যে চলে গেছে সে তোমার ভবিষ্যৎ নয়। জীবনের প্রতিটি অধ্যায় কিছু না কিছু শেখায়। কেউ তোমার জীবনে এসেছিল শেখাতে কিভাবে শক্ত হতে হয়। ভালোবাসা হারানো মানে জীবন শেষ নয়, বরং এক নতুন সূচনার সুযোগ। যে হৃদয় তোমার কদর বোঝেনি, তার জন্য কাঁদা তোমার নিজের প্রতি অন্যায়। তুমি অমূল্য, তুমি অদ্বিতীয়। কাউকে হারানো মানেই নিজের দাম কমে যাওয়া নয়, বরং সে মানুষটা ছিল তোমার জীবনের ভুল অধ্যায়, তুমি এখন সেটা পার করে এসেছ। নিজেকে ভালোবাসো, কারণ তুমি ছাড়া তোমার কেউ নেই। সবচেয়ে বড় সম্পর্ক নিজের সঙ্গে। নিজেকে যত্ন করো, নিজেকে সাজাও, নিজেকে গড়ে তোলো। তোমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা হও তুমি নিজে। যা হারিয়েছ তা হয়তো তোমার ছিলই না, আর যা আসছে তা হয়তো তোমার প্রাপ্য। আল্লাহ কাউকে না কাউকে তোমার জীবনে পাঠাবেই, যিনি তোমার অশ্রুকে হাসিতে রূপ দেবেন। শুধু ধৈর্য ধরো। মনে রেখো, কষ্ট চিরস্থায়ী নয়, তুমি সময়ের সঙ্গে সুস্থ হবে, আরও শক্তিশালী হবে। হারানো ভালোবাসা একদিন অতীত হবে, কিন্তু তুমি তোমার ভবিষ্যৎ।